হ্যালো বন্ধুগান, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবুজে ঘেরা বাংলাদেশকে আমরা অনেকেই শুধু নদী, মাঠ আর মুক্তিযুদ্ধের ইতিহাস দিয়ে চিনি, কিন্তু এর ভেতরে আরও অনেক চমকপ্রদ তথ্য যেগুলো অনেকেই জানে না। আজকের ভিডিওতে জেনে নাও বাংলাদেশের এমন দশটি অজানা তথ্য যেগুলো অনেকেই জানে না। তো চলো শুরু করি। নাম্বার দশ, ভেসে থাকা চরদ্বীপ। বাংলাদেশের পদ্মা মেঘনা নদীতে প্রতি বছর নতুন নতুন চর জন্ম নেয়, আবার কিছু চর হঠাৎ ভেসে যায়। এই চরগুলোতে মানুষ ঘরবাড়ি বানায়, চাষাবাদ করে, আবার কয়েক বছর পর সেটি হারিয়েও ফেলে। এই ভাসমান দ্বীপকে বলা হয় বাংলাদেশের অনন্য প্রাকৃতিক বিস্ময়। নাম্বার নয়, ভাসমান কৃষি। বর্ষার সময় দক্ষিণাঞ্চলে পানির উপরে কৃষকরা ভাসমান খাট তৈরি করে সবজি চাষ করে। একে বলা হয় ভাসমান কৃষি বা ধাপ চাষ। ইউনেস্কো এটাকে সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। পৃথিবীতে খুব কম দেশেই এমন কৃষি ব্যবস্থা দেখা যায়। নাম্বার আট, পানাম নগরী। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে অবস্থিত পানাম নগরী একসময় ব্যবসায়ীদের কেন্দ্র ছিল। আজ এটি প্রায় পরিত্যক্ত ও রহস্যময় শহরে পরিণত হয়েছে। শত বছরের পুরনো স্থাপনাগুলো এখনও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। অনেকেই একে ভুতুড়ে শহর বলে থাকেন। নাম্বার সাত, মাধবকুণ্ডের লুকানো ঝর্ণা। সিলেটের মাধবকুণ্ড জলপ্রপাত বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা। তবে এর ভেতরে আরও কয়েকটি ছোট লুকানো ঝর্ণা আছে। সাধারণ পর্যটকরা সেগুলো দেখতে পায় না, শুধু স্থানীয়রা জানে সেই জায়গাগুলো। প্রকৃতিপ্রেমীদের কাছে এটা এক ধরনের রহস্য। নাম্বার ছয়, ষাটের বেশি ভাষার দেশ। বাংলাদেশে শুধু বাংলা নয়, আরও ষাটেরও বেশি ভাষা প্রচলিত আছে। চাকমা, মারমা, গারো, সাঁওতাল সহ অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব ভাষা আছে। এ কারণে বাংলাদেশকে বলা হয় ভাষাগত বৈচিত্র্যের দেশ। নাম্বার পাঁচ, কুমিল্লার রসগোল্লা। রসগোল্লা শুনলে সবাই ভারতের নাম ভাবে, কিন্তু কুমিল্লার রসগোল্লা এতটাই বিখ্যাত যে এটি পেয়েছে জিআই ট্যাগ। নরম, মিষ্টি আর অনন্য স্বাদের জন্য এটি দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে পরিচিত হয়েছে। নাম্বার চার, প্রথম ডাকটিকিট। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রথম স্বাধীন বাংলাদেশের ডাকটিকিট মুদ্রিত হয়। সেগুলো কলকাতায় তৈরি হয়েছিল মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করার জন্য। আজও সেই ডাকটিকিট ইতিহাসের অমূল্য স্মারক। নাম্বার তিন, মহাস্থানগড়ের সুড়ঙ্গ। বগুড়ার মহাস্থানগড় প্রাচীন বাংলার রাজধানী হিসেবে পরিচিত। এখানে আছে বহু গোপন সুড়ঙ্গ আর প্রত্নতাত্ত্বিক রহস্য।
এখনও সবকিছু উন্মোচন হয়নি, তাই ইতিহাসবিদদের কাছে এটি এক রহস্যময় নগরী। নাম্বার দুই, শতবর্ষী কাকের গল্প। রাজশাহীর কিছু গ্রামে বিশ্বাস আছে যে কিছু কাক বহু বছর বেঁচে থাকে। স্থানীয়রা বলে এই কাকগুলো নাকি শতবর্ষ পার করেছে। যদিও বৈজ্ঞানিকভাবে প্রমাণ হয়নি, তবুও গ্রামবাসীর কাছে এটি এক রহস্যময় কাহিনী। নাম্বার এক, ছোট সীমান্ত এলাকা। বাংলাদেশ ভারতের সীমান্ত পৃথিবীর দীর্ঘতম স্থল সীমান্তের একটি। তবে মজার ব্যাপার হল, কিছু জায়গায় সীমান্ত এত ছোট যে মাত্র কয়েকশো মিটার। পৃথিবীর সবচেয়ে ছোট সীমান্তগুলোর একটি হিসেবে এটি ধরা হয়। তো বন্ধুরা, এগুলো ছিল বাংলাদেশের দশটি অজানা তথ্য। এর মধ্যে কোন তথ্যটা আগে জানতে না? কমেন্টে লিখে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।